প্রিয় দর্শক, সাপ সম্পর্কে কিছু অজানা তথ্য জানা যাক। অনেকের মনে প্রশ্ন জাগে, সাপের তো পা নেই, তাহলে কিভাবে সাপ গর্ত তৈরি করে? আমরা অনেক সময় সাপকে গর্ত থেকে বের হতে দেখি, তাই আমরা মনে করে থাকি সাপ তার নিজের গর্ত নিজে তৈরি করে। আসল কথা হলো, সাপ তার নিজের ঘর নিজে তৈরি করতে পারে না। ইঁদুর ধাওয়া করতে করতে ইঁদুরের গর্ত পর্যন্ত পৌঁছে যায়। এরপর সাপ ইঁদুরকে খেয়ে ফেলে। এরপর ওই গর্তের মালিক কেউ না থাকার কারণে ওই গর্তের মালিক সাপ নিজে হয়ে যায়। আচ্ছা, সাপের তো কান নেই, তাহলে তারা কিভাবে শ্রবণ করে? চলুন এর রহস্য উন্মোচন করা যাক। সাপের চোয়ালে এক প্রকার বিশেষ হাড় থাকে। এর হাড় দিয়ে সাপ সবকিছু শব্দ অনুমান করতে পারে। বলতে পারেন কানের পরিবর্তে এই বিশেষ হাড় কানের কাজ করে থাকে। আপনি কি জানেন সাপ কেন তার খোলস পরিবর্তন করে? পৃথিবীতে অনেক প্রজাতির সাপ আছে, তারা বছরে চার থেকে পাঁচবার তাদের খোলস পরিবর্তন করে। এর আসল কারণ হলো সাপ প্রতিনিয়ত বাড়তে থাকে, কিন্তু তার শরীরের তুলনায় তার খোলস বাড়তে পারে না। সাপ তাড়াতাড়ি বৃদ্ধি পাওয়ার কারণে ঠিকমতো চলতে পারে না, তাই বাধ্য হয়ে তার পুরাতন চামড়া পরিবর্তন করতে হয়। তো বুঝতেই পেরেছেন সাপ কেন তার খোলস পরিবর্তন করে। সাপ হলো ঠান্ডা প্রজাতির প্রাণী, তাই সে শীতল স্থানে থাকতে পছন্দ করে। এই কারণে অনেক সময় গাছের ডালে কিংবা গাছের গোড়ায় সাপকে পাওয়া যায়। এই জন্য কোনো শীতল স্থানে কিংবা গাছে বসতে গেলে খুব সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।